Hello friends, welcome to my channel child educare. তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমি কি করাবো। তো পঞ্চম শ্রেণীর অঙ্কে আমি প্রথম পাঠ শুরু করেছিলাম আগের পড়া মনে করি। তো সেই পাঠ থেকে দেখো রয়েছে পেজ নাম্বার কুড়িতে গোটা একটা জিনিসকে সমান ভাগে কীভাবে ভাগ করে নিই, আর আছে লাফিয়ে লাফিয়ে সংখ্যার সম্পর্ক তৈরি করা অর্থাৎ সাধারণ গুণিতক। তো আজকে আমরা এগুলোই জানবো যে কিভাবে কি করতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। তো চলো শুরু করি।
গোটা একটা জিনিসকে সমান ভাগে ভাগ করে নিই। তাহলে এখানে হেডলাইনে কি বলছে যে গোটা একটা জিনিসকে সমান ভাগে ভাগ করে নিই। তো দেখো এতদিন আমরা কি করেছি, আমরা জেনেছি যে সমান ভাগে ভাগ করা মানে কি, ভাগ করা তো অবশ্যই। তো সেখানে যদি বলতাম যে যদি দশটা কমলা লেবু বা দশটি পেয়ারা থাকে, তাহলে সেই পেয়ারাগুলোকে যদি বলি যে পাঁচজনের মধ্যে সমান ভাগে ভাগ করো, তাহলে প্রত্যেকে কতটা কটা করে পেয়ারা পাবে, তাই তো? দেখো আমরা বললাম যে দশটা পেয়ারা আছে, যদি পাঁচজনে প্রত্যেকে পাঁচজনের মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকে কটা করে পাবে, তাহলে আমরা জানি কি প্রত্যেকে দুটো করে পাবে, অর্থাৎ পাঁচ দুগুণে দশ, অর্থাৎ দশকে কত দিয়ে ভাগ করছি, পাঁচ দিয়ে ভাগ করলে প্রত্যেকে দুটো করে পাচ্ছে, অর্থাৎ দুটো দুটো করে তারা কি পাচ্ছে, পেয়ারা পাচ্ছে, অর্থাৎ দুটো দুটো গোটা গোটা পেয়ারা পাচ্ছে, ঠিক আছে। এটা আমরা দশটা পেয়ারাকে সমান ভাগে ভাগ করে পেলাম কি পাঁচজনের প্রত্যেকে দুটো দুটো করে গোটা গোটা পেয়ারা পেল। এবার তো আজকে আমরা শিখবো একটা গোটা জিনিসকে সমান ভাগে ভাগ করা। ধরো এখানে একজনা পেয়েছে কটা, দুটো পেয়ারা, তা দুটো পেয়ারার মধ্যে আমি যদি এবারে এই একটা পেয়ারা নিলাম, এই একটা পেয়ারাকে আমি সমান ভাগে ভাগ করব, ঠিক আছে। তাহলে এই একটা পেয়ারাকে আমি যদি বলি যে সমান চারটে ভাগে ভাগ করব, তাহলে আমার হচ্ছে কি এতটা, অর্থাৎ আমি এইভাবে চার ভাগে ভাগ করলাম। তাহলে প্রত্যেকটা ভাগের অংশ আমি কিভাবে লিখব, তাহলে দেখো ভাগ করলাম কত অংশে, মোট চারটে ভাগে ভাগ করলাম। তাহলে এটা কোনটা, চার ভাগের এক অংশ, তারপরে বেরোলো এটা কত নম্বর, দুই, তাহলে চার ভাগের দুই, তারপরে বেরোলো কত, চার ভাগের তিন, তারপরে এটা বেরোলো কত, চার ভাগের চার। তাহলে এইভাবে আমাদের অংশ হিসেবে বের করতে হবে, অর্থাৎ একটা জিনিসকে যখন আমি সমান ভাগে ভাগ করব তখন সেটা হবে কিন্তু অংশ হিসেবে আমাদেরকে বের করতে হবে। আর এগুলো করলাম কি, দশটা গোটা গোটা পেয়ারা ছিল, সেই দশটা পেয়ারাকে অর্থাৎ পূর্ণ সংখ্যা, তো দশটা পেয়ারাকে আমি সমান ভাগে পাঁচজনের মধ্যে ভাগ করলাম, প্রত্যেকেই গোটা গোটা করে পেয়ারা পেলো, কটা করে পেলো, দুটো করে, এটাও সমান ভাগে ভাগ হলো। কিন্তু এবার কি একটা টোটাল জিনিসকে আমরা কি করব, সমান ভাগে ভাগ করব, তা তখন কি হচ্ছে অংশ হিসেবে বেরোবে। বোঝা গেল? দেখো আজ বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছেন, মা সমান চার টুকরো করলেন। দেখো একটা তরমুজকে কি করেছে, সমান চার ভাগে ভাগ করেছে।
আমাকে দু টুকরো দিলেন তাই আমি পেলাম। তাহলে কি বললাম যে প্রথমে তরমুজটাকে কটা অংশে ভাগ করেছে, একটা গোটা তরমুজকে টোটাল কয় ভাগে ভাগ করেছে? চার ভাগে ভাগ করেছে, এক দুই তিন চার। তাহলে এই চার ভাগের মধ্যে আমি পেলাম কটা? চারের দু টুকরো নিয়েছে, তাহলে সে কত টুকরো? এই দুটো টুকরো আমি পেয়েছি, অর্থাৎ চার ভাগে টোটাল চার ভাগ করেছি, চার ভাগের মধ্যে দুই টুকরো আমি পেলাম, অর্থাৎ যেটা আমি পেলাম সেই টুকরোটা অর্থাৎ লবে গেল। আমি যেহেতু দু টুকরো পেয়েছি তাই চার ভাগের দুই ভাগ হলো। এবার দেখো বাবাকে এক টুকরো দিলেন, তাহলে বাবা পেলেন কত? তাহলে চার ভাগের এক ভাগ, বাবাকে দিচ্ছে কত? এক ভাগ, তাহলে চার ভাগের এক ভাগ। আর তাই আমি বাবার থেকে কত অংশ বেশি পেলাম? এবার এগুলো সচরাচর আমরা জানি এই নিয়মগুলো, তাহলে আমি বাবার থেকে বেশি পেলাম কতটা অংশ সেটা বিয়োগ করে দেখতে হবে যে চার দুইয়ের চার, আর আমরা এখানে এইভাবে বলবো যে চার ভাগের দুই ভাগ, আর যদি অংশ হিসেবে বলতে পারি তাহলে দুইয়ের চার অংশ। তাহলে আমি বাবার থেকে কত অংশ বেশি পেলাম? আমি পেয়েছি দুইয়ের চার অংশ থেকে বিয়োগ করতে পেরে কি বাবা পেলেন একের চার অংশ, এটাকে বিয়োগ করে একের চার অংশ আমি বেশি পেলাম। তাহলে আমি আগের দিন বলেছিলাম এই যে বিয়োগের ক্ষেত্রে কি হয়, হরে যদি সমান সংখ্যা থাকে সেই চার আর চার আছে দেখো, তাহলে চার আর চারের লসাগু করলে কী হবে? চার হবে। তখন কী হবে, চারের থেকে চার ভাগ করলে সেই ভাগফল দিয়ে এই লবটাকে গুণ করতে হবে, হয়ে কত হলো দুই বিয়োগ এক সমান হচ্ছে একের চার অংশ আমি বেশি পেলাম। বোঝা যাচ্ছে আশা করছি। বাকি টুকরো মা নিলেন, তাহলে মা নিলেন কত অংশ? তাহলে এখান থেকে দেখো চারটে ভাগ করেছিল, চার ভাগের মধ্যে আমি নিয়েছি চারের দুইয়ের চার অংশ, তো চার ভাগের দুই ভাগ আমি নিয়ে নিয়েছি, বাবা নিয়েছেন এক ভাগ, তাহলে বাকি পড়ে থাকলো কত? এক ভাগ। তাহলে মা নিলেন কত অংশ? একের চার অংশ, তো চার ভাগের এক ভাগ নিয়েছে মা। তাহলে মায়ের থেকে আবার আমি ড্যাশ অংশ বেশি পেলাম, তাহলে আমি মা আমি পেয়েছিলাম কত অংশ? দুইয়ের চার, আর মা পেয়েছে কত? একের চার। তাহলে এটাকে বিয়োগ করলে কী হবে দেখো হরে আছে চার, তাহলে চার আর চারের লসাগু হচ্ছে চার, এবার চারকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে চার একে চার এক, একের সাথে দুই গুণ করলে হচ্ছে দুই, আবার এই চার থেকে চার ভাগ করলে হচ্ছে এক, একের সাথে এক গুণ করলে হচ্ছে এক, তাহলে দুই থেকে এক বাদ গেলে থাকে একের চার অংশ। তাহলে আমি মায়ের থেকে আমিও বেশি পেলাম কত? একের চার অংশ। তাহলে এর থেকে কি বোঝা গেল যে আমার তরমুজের অংশ মায়ের থেকে বেশি, আমি কত পেয়েছি? দুইয়ের চার অংশ, আর মা পেয়েছে কত? একের চার অংশ। তো এই একের চার অংশ থেকে দুইয়ের চার অংশ বেশি হচ্ছে, তাই এখানে হচ্ছে দুইয়ের চার অংশ গ্রেটার দেন চিহ্ন হচ্ছে একের চার অংশ, অর্থাৎ দুইয়ের চার অংশ একের চার অংশ থেকে বেশি। আমি বলে দিয়েছিলাম এই গ্রেটার দেনের হামুখটা যেদিকে থাকবে সেই সংখ্যাটা বড় হবে, তাহলে বোঝা গেল তাহলে দুইয়ের চার অংশ বেশি আর একের চার অংশ হচ্ছে কম। তাহলে এইটুকু এইটুকুনি সবাই বুঝতে পারলে। এবার দেখো বলছে প্রয়োজন মতন খোপে, অর্থাৎ যে বক্সগুলো দিয়েছে এখানে সেই বক্স চিহ্নে গ্রেটার দেন অথবা লেস দেন চিহ্ন বা সংখ্যা বসায়। তো নাম্বার ক দেখো পাঁচের বারো গ্রেটার লেস দেন আটের বারো, বোঝা গেল। তাহলে এখানে দেখো বারো ভাগের আট ভাগ, বারো ভাগের পাঁচ ভাগ, তাহলে কোনটা বড় আর কোনটা ছোট? আট ভাগটা বড় আর পাঁচ ভাগটা হচ্ছে ছোট, সেই জন্য এখানে লেস দেন চিহ্ন হয়েছে, যেহেতু এদিকটা ছোট বলে এদিকটা হচ্ছে সরু দিকটা এদিকে হয়েছে। এবার দেখো পনেরো ভাগের সাত ভাগ, পনেরো ভাগের চার ভাগ, তাহলে এর মধ্যে বড় কোনটা? সাত ভাগটা নিশ্চয়ই বেশি হচ্ছে, তাহলে এটা হচ্ছে গ্রেটার দেন চিহ্ন হবে। আবার দেখো এটা পাঁচের চব্বিশ, একের চব্বিশ, অর্থাৎ চব্বিশ ভাগের এক ভাগ, চব্বিশ ভাগের পাঁচ ভাগ। তাহলে কোনটা বড়? এটা বড়, তাহলে এটা এখানে চিহ্ন হবে। তাহলে এইগুলো তোমরা নিজেরা করবে। এবার দেখো এখানে সংখ্যা বসাতে বলেছে তেরো ভাগের আট ভাগ, তেরো ভাগের বক্স করে দিয়েছে, ঠিক আছে। তাহলে এদিকে আছে কি গ্রেটার দ্যান চিহ্ন, অর্থাৎ এই সংখ্যাটা আমাকে বড়, তাহলে এইদিকে আমাকে কি করতে হবে? ছোট সংখ্যা বসাতে হবে। তা আটের চেয়ে ছোট যে কোনো একটা সংখ্যা আমি বসাতে পারি, তাহলে আমি ধরো ছয় বসালাম, এখানে তুমি সাত ও আটের চেয়ে ছোট যে কোনো সংখ্যায় তুমি বসাতে পারো। তাহলে এইভাবে তোমরা এগুলো করে নেবে, কেমন? এগুলো হোমওয়ার্ক করবে।
এবার দেখো একজন কৃষক তার জমির দুইয়ের পনেরো অংশে ধান, সাতের পনেরো অংশে পাট লাগিয়েছেন। ধান ও পাটের জন্য তিনি মোট কত অংশ ব্যবহার করেছেন? তাহলে মোট জমির দুইয়ের পনেরো অংশে ধান গাছ লাগিয়েছে, সাতের পনেরো অংশে পাট গাছ, তাহলে সেই জমিটার মোট কত অংশ তিনি ব্যবহার করেছেন এই দুটো চাষ করতে? তাহলে আমাদেরকে সেটা বের করতে হবে। তাহলে কী করতে হবে? মোট বললে যোগ করতে হবে, অর্থাৎ দুইয়ের পঁচিশ সরি দুইয়ের পনেরো যোগ সাতের পনেরো, এটাকে আমরা যোগ করব। কিভাবে যোগ করবো চলো আমি খাতায় করে দেখিয়ে দিই। দেখো দুইয়ের পনেরো যোগ সাতের পনেরো, তাহলে হরে আমার দুটোই কি আছে? পনেরো আছে, তাহলে পনেরো আর পনেরো লসাগু করলে হবে কত? পনেরো। এবার এই পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে হচ্ছে পনেরো একে পনেরো এক, একের সাথে দুই গুণ করলে হচ্ছে কত? দুই একে দুই, যোগ পনেরো পনেরো ভাগ করলে এক, সেই ভাগফল অর্থাৎ একের সাথে সাত যদি আমি গুণ করি সাত একে সাত, তাহলে এই দুটো আমি যোগ করে দেবো, পনেরো সাত আর দুই কত হচ্ছে আট নয়, তাহলে নয়ের পনেরো অংশ। এবার দেখো এখানে বেরোলো কত? নয়ের পনেরো অংশ, ঠিক আছে। এবার এই নয়ের পনেরো অংশকে দেখো তিন দিয়ে কিন্তু ভাগ যাবে, এই নয়কেও আমার তিন দিয়ে ভাগ যাবে, পনেরোকেও কিন্তু তিন দিয়ে ভাগ যাবে। তো দেখো এখানে যদি আমি নয়কে তিন দিয়ে ভাগ করি কত হয়? তিন তিরিক্ষে নয়, তাহলে আমি এখানে তিন লিখবো, পনেরোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে কত হবে? তিন পাঁচে পনেরো, তাহলে তিনের পাঁচ অংশ বেরোলো মোট। তাহলে সে জমিটার কত অংশ ব্যবহার করেছে? তিনের পাঁচ অংশ।
তো তোমরা ওই ভাগটা যদি না করতে পারো, নাও করতে পারো, তাহলে আমরা এখানে লিখলাম কত? নয়ের পনেরো প্রথমে বেরিয়েছিল, নয়ের পনেরো অংশ ব্যবহার করেছিলেন, অর্থাৎ এখানে হলো পনেরো, এখানে হলো দুই যোগ সাত, তাহলে সাত নয়ের পনেরো অংশ তিনি ব্যবহার করেছিলেন। বোঝা যাচ্ছে আশা করছি। এবার দেখো দুই নম্বরের প্রশ্ন বলেছে মান নির্ণয় করো। নাম্বার ক, আটের চোদ্দো যোগ দুইয়ের চোদ্দো, ক্ষয়ে আছে দেখো সবগুলোই কিন্তু হর একই আছে, তার মানে হরের যদি আমরা সব প্রতিটা সংখ্যাই একই পাই তাহলে তাদের লসাগু কিন্তু সেই সংখ্যাটাই হবে। তো দেখো এখান থেকে আমি উঙর অঙ্কটা তোমাদেরকে করিয়ে দিচ্ছি। কি আছে উঙর অঙ্ক? আটের পঁচিশ, দুইয়ের পঁচিশ আর সাতের পঁচিশ।
তো দেখো যেহেতু হরের সংখ্যা তিনটি একই রয়েছে তাহলে লসাগু কত হবে? পঁচিশই হবে, ঠিক আছে। এবার পঁচিশ পঁচিশ ভাগ করলে এক হচ্ছে, তো যেহেতু সংখ্যাগুলো একই হয় তাই জন্য কী হয় লবের সংখ্যাগুলোই কিন্তু আমাদের এখানে বসে যাচ্ছে হিসাব মতন, তাই না? তাহলে আমরা এখানে পরপর বসিয়ে দেবো আট যোগ দুই যোগ সাত, তাহলে এবার এইগুলো পরপর যোগ করবো, তাহলে আট আর দুই দশ, দশ আর সাথে হচ্ছে সতেরো, তাহলে মোট কত অংশ হলো? সতেরোর পঁচিশ বেরোলো। এটাই হলো উত্তর। তাহলে নির্ণয় আমরা এভাবে লিখতে পারি যে উত্তর লিখবো কি, নির্ণেয়
যোগফল সতেরোর পঁচিশ। এইভাবে তোমরা প্রত্যেকটা যোগ করার পরে নিচে এটা লিখে দেবে যে নির্ণেয় যোগফল সতেরোর পঁচিশ। বোঝা গেল? তো আমি দেখো আর ঘ নম্বরের অঙ্কটা করে দিচ্ছি, ছয়ের পনেরো যোগ সাতের পনেরো। অঙ্কটা দেখো ছয়ের পনেরো যোগ সাতের পনেরো, তাহলে পনেরো পনেরো লসাগু করলে হবে পনেরো, যেহেতু একই সংখ্যা আছে তাই লবের সংখ্যাগুলো এখানে যোগ হবে, তো ছয় যোগ সাত, তাহলে সাত আর ছয় কত হচ্ছে তেরো, হরে যা আছে পনেরো, পনেরো বসিয়ে দিলাম। তাহলে লিখবো কি নির্ণেয়, সুতরাং এটাকে বলে সুতরাং চিহ্ন, ঠিক আছে, এই চিহ্নটা দেবে, দিয়ে লিখবে নির্ণেয় যোগফল তেরোর পনেরো। বোঝা গেল? তোমরা এই বাকি অঙ্কগুলো তোমাদের কি থাকলো, হোমওয়ার্ক থাকলো, তোমরা এগুলো বাড়িতে করবে। এবার দেখো বলছে লাফিয়ে লাফিয়ে সংখ্যার সম্পর্ক তৈরি করি। কি হচ্ছে, লাফিয়ে লাফিয়ে গিয়ে সংখ্যার মধ্যে সম্পর্ক তৈরি করতে বলছে। তো দেখো এখানে শূন্য থেকে কুড়ি পর্যন্ত সংখ্যা দিয়েছে, দিয়ে কী করছে তীর চিহ্ন দিয়ে বুঝিয়েছে কত কত ঘর লাফিয়ে লাফিয়ে গেছে। দেখো ওপরের যে অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন নীল দাগগুলো রয়েছে সেগুলো দেখো দু ঘর করে লাফিয়েছে, অর্থাৎ শূন্য থেকে প্রথমে দুই নম্বরে গেছে, আবার দুই থেকে কত গেছে চার, এগুলো কি করছে দুই ঘর করে লাফাচ্ছে। আর নিচের যে লাল রঙের অ্যারো রয়েছে সেটা কত ঘর করে গেছে দেখো তিন নম্বর, তিন ঘর অন্তর অন্তর লাফিয়েছে, এক দুই তিন, আবার তিন নম্বর ঘর থেকে লাফিয়ে গেছে ছয়, এক দুই তিন নম্বর ঘরে, আবার ছয় থেকে লাফিয়ে তিন নম্বর ঘরে গেছে দেখো এক দুই তিন, এইভাবে গিয়েছে। তো দেখো দুই ঘর করে লাফালে আমরা কত পাচ্ছি দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো, আঠেরোর পর আবার যদি দুই ঘর লাফায় তাহলে কত যেতে যাচ্ছে কুড়িতে যাচ্ছে, তাই না? আবার যদি দু ঘর লাফায় তখন কুড়ির পর কত হবে একুশ বাইশ, এইভাবে যাচ্ছে। আর তিন ঘর করে লাফালে দেখো তিন ছয় নয় বারো পনেরো, তারপরে যাচ্ছে কত আঠেরো, এবার আঠেরোর পর কত যাবে উনিশ কুড়ি, এখানে যদি একটা একুশ সংখ্যা থাকতো তখন আমরা এখানে যেত একুশ, তাহলে আঠেরোর পর কত একুশ ঘরে যাব। তো বোঝা যাচ্ছে এইটুকুনি। এবার দেখো বলছে তাহলে দুইয়ের গুণিতক, তাহলে এইটা যেহেতু আমরা দুই ঘর করে গেলাম তাহলে এগুলো আমরা কি পেলাম দুইয়ের গুণিতক পেলাম। তাহলে দুইয়ের গুণিতকগুলো আমরা কি পেলাম দুই চার ছয় আট বারো, এগুলো হচ্ছে কি আমরা দুইয়ের গুণিতক পেলাম। আর এই নিচের যে রেড কালারের অ্যারো চিহ্ন তিন ঘর করে লাফালো, তাহলে এগুলো পেলাম আমরা কি তিনের গুণিতক, অর্থাৎ তিন ছয় নয়, অর্থাৎ গুণিতক হচ্ছে যেটা আমরা নামতা পড়ে পাই, অর্থাৎ দুইয়ের যদি নামতা পড়ি দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, আর তিন ঘরে তিনের নামতা হচ্ছে তিন একে তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ নামতা পড়ে যে সংখ্যাগুলো আমরা পাই সেগুলো হচ্ছে প্রত্যেকটা সংখ্যারই গুণিতক, অর্থাৎ এগুলো হচ্ছে দুইয়ের গুণিতক পেলাম, এগুলো আমরা তিনের গুণিতক পেলাম। এবার দেখো বলছে দুই ও তিনের সাধারণ গুণিতক এবার কোনগুলো, তাহলে সাধারণ মানে হচ্ছে যেগুলো দুটোর মধ্যেই ধরো কমন থাকে, হুম তাহলে সাধারণ মানে কি যেগুলো দুটোর মধ্যেই থাকে। ধরো এখানে আমি চারটে ফল নিয়েছি, কলা, আপেল, পেয়ারা, লেবু।
ধরো প্রথম একজন বান্ধবী পছন্দ করে কি কলা পছন্দ করে, আর কি পছন্দ করে আপেল পছন্দ করে, আর কি পছন্দ করে লেবু, ঠিক আছে। আর দ্বিতীয় বান্ধবী পছন্দ করে কি আপেল, পেয়ারা, আর কি পছন্দ করে লেবু, ঠিক আছে। আবার কলা পছন্দ করে না। তাহলে এই দুটো বান্ধবীর মধ্যে কোনটা কোনটা মিলছে? দুজনেই কি করছে, আপেল পছন্দ করছে আর লেবু পছন্দ করছে। এই যে আপেল আর লেবু দুজনারই পছন্দ, এটাকে আমরা বলছি কি সাধারণ বলছি, যে অর্থাৎ দুজনের মধ্যেই আপেলও রয়েছে লেবুও রয়েছে, বোঝা গেল? এটাকে বলছি কি যে সাধারণ বা কমন। ঠিক এখানেও তাই হবে। দেখো দুইয়ের গুণিতকের মধ্যেও যে সংখ্যা রয়েছে তিনের গুণিতকের মধ্যেও সেই সংখ্যা যদি থাকে তাহলে সেগুলোই হচ্ছে কি দুই আর তিনের সাধারণ গুণিতক। তো দেখো এখানে আছে দুইয়ের গুণিতকে ছয় আছে, আবার তিনের গুণিতকও কিন্তু ছয় আমরা পাচ্ছি। দুইয়ের গুণিতক বারো পাচ্ছি, তিনের গুণিতক বারো পাচ্ছি, দুইয়ের গুণিতক আঠেরো পাচ্ছি, তিনের গুণিতক আঠেরো পাচ্ছি। তাহলে এই ছয়, বারো আর আঠেরো হচ্ছে কি দুই আর তিনের সাধারণ গুণিতক। এখানে যেহেতু লিমিটেড সংখ্যা দিয়েছে সেই জন্য আমরা এই তিনটে পেলাম। এখন যদি আরও আমরা নামটা বাড়িয়ে বাড়িয়ে যাই তাহলে আরও আমরা গুণিতক পাবো, বোঝা যাচ্ছে? তাহলে দুই ও তিনের সাধারণ গুণিতকগুলি পাই ছয়, বারো, আঠেরো। এরপরে কত কত হতে পারে দেখো, যদি আমরা খাতায় করে দেখে নিই। তো দেখো এখানে দুইয়ের গুণিতকগুলো আমি লিখলাম, এখানে কয়েকটাই লিখলাম। দুই দুগুণে চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি, অর্থাৎ দশ দুগুণে কুড়ি, দশের পর কত হয় এগারো, এগারো দুগুণে বাইশ, বারো দুগুণে চব্বিশ, এইভাবে আরও আছে। আর তিনেরগুলো দেখো তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ। তাহলে আমরা ওই বইয়ে দিয়েছে আঠেরো অবধি সাধারণ গুণিতক। তারপর আমরা কত পাচ্ছি দেখো, দেখো চব্বিশ পাচ্ছি সাধারণ গুণিতক। তারপরে এরপরে আরও যত সংখ্যা বাড়াবো ততই কিন্তু আমরা সাধারণ গুণিতক পাবো। তাহলে আঠেরোর পরে কত পেলাম আমরা চব্বিশ। তাহলে এখানে আমরা লিখলাম কত চব্বিশ, এরপরে হবে কত ছত্রিশ হবে, ঠিক আছে। দুই দিয়ে আমরা দুইয়ের দুইয়ের গুণিতক হচ্ছে ছত্রিশ, আবার তিনের গুণিতকও কিন্তু ছত্রিশ, তাহলে দুটোই হচ্ছে সাধারণ গুণিতক। তাহলে বোঝা গেল যে সাধারণ গুণিতক কীভাবে বের করতে হচ্ছে। এবার দেখো বলছে সাধারণ গুণিতকগুলি নির্ণয় করি। তিন ও পাঁচের সাধারণ গুণিতক কোনগুলো? তাহলে তিনের গুণিতকগুলি কী কী দেখো, তিন ছয় নয়, তিন তিরিকে নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটটা চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ, তিন তেরো উনচল্লিশ, এইভাবে পরপর যাচ্ছে। অর্থাৎ গুণিতকের সংখ্যা কী হয় অসংখ্য। এটা কিন্তু সব সব থেকে ভালোভাবে মনে রাখবে যে গুণিতকের সংখ্যা কিন্তু আমরা অসংখ্য পাই, মানে যত করব ততই হবে। আর পাঁচের গুণিতকগুলি কী কী? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ বারো ষাট।
পাঁচ তেরো পঁয়ষট্টি, এইভাবে ডট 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 যাচ্ছে। তাহলে পাঁচের গুণিতক, তাহলে দেখো এখানে বলেছে পাঁচের গুণিতক, পাঁচের গুণিতকও কি অসংখ্য আমরা পেলাম। তাহলে তিন আর পাঁচের সাধারণ গুণিতকগুলি এখানে আমরা কত কত পেলাম, পনেরো পেলাম আর কত পেলাম, তিরিশ পেলাম। এরপরে যদি আমরা এই সংখ্যাগুলোকে আরও বাড়াই তাহলে আমরা এখানে কিন্তু আরও পাবো। তো দেখো এখানে আমরা কত পড়েছিলাম, তিন তেরো উনচল্লিশ, তিন চোদ্দো হচ্ছে বিয়াল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে দেখো এখানে পঁয়তাল্লিশ পেলাম, এখানেও পঁয়তাল্লিশ, তাহলে এখানে লিখতে পারি আমরা পঁয়তাল্লিশ। তাহলে এইভাবে আমাদেরকে নামটা পড়ে পড়ে সংখ্যা লিখতে হবে, দিয়ে আমাদেরকে কি করতে হবে, গুণিতক লিখতে হবে। বোঝা যাচ্ছে? এবার দেখো এখানে বলেছে তিন ও চারের দুটি সাধারণ গুণিতক লিখতে হবে। তাহলে তিন আর চারের দুটো সাধারণ গুণিতক কি, আগে আমাদের তিনের গুণিতক আর চারের গুণিতকগুলো লিখে নিতে হবে। তাহলে তিনের, তাহলে প্রথমে আমরা এখানে কি করব, তিনের গুণিতকগুলি লিখি। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতটা একুশ, তিন আটটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ। আর চারের চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। তাহলে দেখো এখানে কোন গুণিতকগুলো কমন যাচ্ছে, দেখো এখানে আমরা পেলাম বারো, এখানে পেলাম বারো, তাহলে বারোটা এখানে লিখবো। তারপরে পেলাম দেখো এখানে চব্বিশ, এখানে চব্বিশ। তাহলে আমরা এখানে বলেছে তিন ও চারের দুটি সাধারণ গুণিতক, তাহলে তিন আর চারের দুটি সাধারণ গুণিতক কী পেলাম, বারো আর চব্বিশ। তাহলে আমরা এখানে লিখে দেবো তিন আর চারের সাধারণ গুণিতক হলো বারো আর চব্বিশ। এইভাবে লিখে লিখে তোমরা করবে, আমি জাস্ট এখানে লিখে দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট আছে দেখো চার ও ছয়ের সাধারণ দুটি সাধারণ গুণিতক, এটা তোমরা নিজেরা বাড়িতে করবে, এই দু এগুলো তোমরা বাড়িতে করবে। এই তিনটে তোমাদের কী কী থাকলো, হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আমি এই পর্যন্তই করালাম। এগুলো তোমরা অবশ্যই বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করবে, কিন্তু প্র্যাকটিস না করলে কিন্তু অঙ্ক তোমরা ভুলে যাবে বা পারবে না। যত প্র্যাকটিস করবে তত তোমাদের মনে থাকবে, কেমন? তো আজকে আমি এই পর্যন্তই করালাম। নেক্সট ক্লাসে আবার নেক্সট টপিক নিয়ে আসবো। তো সবাই ভালো থেকো।